الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير হাটা হুজুর বসে আছেন অফিসে হাটাজারি হাটা সরকার ডাক দিয়া কায় এই মন্ত্রী দৌড় দোরির সাথে বেদবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তাড়াতাড়ি তাড়াতাড়ি মন্ত্রী মহোদয় এমন একটা দূর দিছে হাটা হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে লাগাইছে যাইয়া এবার নিচে বসছে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই যাই বাসে লেখা আছে ধুমপান নিষের শের লেখা আছে নি তারপরও কেউ ধুমপান করে নি করেনি ড্রাইভারও বিড়ি টানে হেল্পারও টানে কনট্রাক্টারও টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাঁধা দিলে দুয়া সবারে মারে মানে মারে আর বলে আমার বাবার টাকা দিয়া গাঞ্জা খাই বিড়ি খাই বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধ এরপরও করে নিষেধ করলেও থামে না না দুনিয়ার কোনো মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ পান নিষেধ নাই কিন্তু মসজিদ গিয়ে কেউ করেনি কেউ করেনি না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা শ্রেণী মারবে শ্রেণী মারবে বুঝ বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান বন্ধ নাই

যারা রবের সাথে সাথে আসলে কি চাই আমরা তা রব কি দাড়ি ছাড়া চানা চান চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয় কেমনে কয় স্কিন এর সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা দ্বিতীয় আমল করতে গিয়া রবের এবাদাতের মধ্যে যেন অন্য কেউ অংশীদার না হয় শিরিক না হয় শিরিক এমন এক মারাত্মক অপরাধের নাম শিরিক যুক্ত আমল কেমতের ময়দানে ফালা নুকি মুলা হুমিয়া হুমাল কিয়ামতি ওয়াজনা ওজনই করা হবে না হবে না ইন্নাল্লাহ يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد فقد, فقد ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اسما عظيما ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة ذرا شريكير جنّا كربي جن জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক এরে নবীর আসে শিরিক থেকে নিজেকে বাঁচাও আর এখলাসের সাথে ন্যাক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস ওয়ালা হতে হবে অর্থাৎ কালে সান্নি ওয়াজিহিল্লাহি তাআলা আমি যে কোন কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমল যদি হয় জান্নাতের দরজা খুলবে শুনেন রে মা বোন মা বোন এই দুনিয়ায় তো আপনার এত দামি আর কোন মা হতেই পারে না আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবায় কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো খাদিজা রদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রদি আল্লাহ আনহার মতো দামি নারী খাদিজা রদি আল্লাহ আনহা আয়েশা রদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের তো দামি নারী আজ নগর কান্দার স্টেজে সারা নগর কান্দা ফরিদপুরের মানুষ তাকাইয়া তাকাইয়া দেখছে এই মাদ্রাসা থেকে যারা হাফেজে কোরআন হইছেন আলেমে কোরআন হইছেন আজকে তারা মর্যাদার ফজিলতের পাগড়ি নিলেন কিয়ামতের দিন

কোনো গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওনা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর খুদার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান্নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দড়ায় গেল খুজে খুজে একটা পানির কূপ পানি উঠাবে কিন্তু পানি অনেক নিচে উঠাবার কোনো পাত্র নাই আল্লাহর বান্দির পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলিয়া আল্লাহর বান্দি যখন পানি উঠাইতে চাইল দেখে মুজার নিচে আরো পানি কেমনে উঠানো যায় আল্লাহর বান্দির মাথায় বড় একটা ওড়না পেঁচানো ছিল এত বড় জাহান নামি নারী গুনাগার এরপরেও বড় ওড়না মাথা থেকে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওড়না তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওড়না পরে না যেই ঘরের নারী ঠিকমতো ওড়না পরবে না ওই ঘরে রিজিকের কোনো বরকত হবে না হবে আবুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায়ে কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গায়েবী আওয়াজ কে জানো কে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনাহ করছো এই কুকুরেরে পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে গ্যাছে আতি নাফি দারে দুনিয়া না হাসান আতি দারে আকবা না

আমি রবের সাথে যদি করতে আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না এমতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন ও আল্লাহর বান্দা ও

একবারও বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় জাহান নামে যাইবা আমি কৌমি মাদ্রাসায় লেখাপড়া করেছি তুমি যদি না পড়ো জাহান নামে যাইবা বলি নাই রে বাবা স্কুল সারো কলেজ সারিয়া মাদ্রাসায় যাও একবারও বলি নাই বরং আমি তোমাকে একটা পরামর্শ দিব তুমি তোমার জায়গায় থেকে কিভাবে জান্নাতের পথ পাইবা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই স্কুলে কলেজে বড় বাধা নাই ওখানে তাইকা জান্নাতের পথটা খুঁজো কেমনে তুমি জান্নাতের পথ পাইতে পারো তোমার মতো যুব ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশ অক্ত নামাজি দাড়িওয়ালা আসেনি আসেনি তাহলে তাকে তো জাহান নামি বলা যাবে না ও চাকরিজীবী বাবা আপনার মতো চাকরিজীবী চাকরির ফাঁকি দিয়া নামাজ সারে না বলেন আপনি কেন পারবেন না পারবেন ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী ব্যবসা করে কাস্টমার সাথে দুই নাম্বারই করে না হালাল ভাবে চলে সত্য কথা বলে নামাজের সময় নামাজ পড়ে পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না না। স্বামীর মাল হেফাজত করে সন্তান গুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা জান আপনি কেন পারবেন না এরে আম্মা আপনারা তো দামি নারী ও

আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এরে নগর কান্দার পর্দার আড়ালের মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারেন না নামাজ পড়া স্বামীর জন্য দোয়া করবেন আপনি যদি স্বামীরে বুঝাইতে ও স্বামী আমার নামাজ পড়িও আর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করতেন আল্লাহ আমার স্বামীর দৌলত দাও আর মাঝে মাঝে যদি বলতেন স্বামী মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলেও আসি তোমার কাছে আমার দাবি জীবনে একটা হারাম টাকা ঘরের মধ্যে ঢুকাই বানা কোনো কামাই রুজি অবৈধ অবৈধ ভাবে করবা না অবৈধ টাকার খানা খাইয়া আমাদের রক্ত না পাক করব না আমাদের সন্তানদের রক্ত নাপাক করব না আম্মা জান যদি বুঝাইতে পারতেন আপনার স্বামী কোনো দিন অবৈধ হারাম টাকা ঘরে নিতে পারতো না এরে আম্মা জান আজ আপনার আদর্শ এত দামি আদর্শ আপনার আদর্শের দ্বারাই তো একটা সন্তান আদর্শবান হবে একটা গাছ ভালো হলেই তো গাছের ফল ভালো হবে আরে আম্মা জান আবার বাবার কথা বলি না কেন তাও তো প্রশ্ন করতে পারেন শুধু আমাদেরই বলেন কেন ভাই বাবার কথা কেন বলেন না রহমতের নবী আপনাদের মর্যাদা বাবার তুলনায় বেশি দিয়েছেন ও আম্মা জানেরা একটা সন্তান বাবার তুলনায় মায়ের কাছে সময় বেশি কাটায় এবং মাজা করে উটা দেইখা দেইখা সন্তান শি শিখে দেখবেন যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে হঠাৎ আজান হয়ে গেছে আম্মা জান কাপুর টিভি মাথা ঢেকে দিয়েছে দেখবেন দেখে দেখে বাচ্চাটাও আজান দিলে মাথার কাপুর টেনে দেয় টেনে দেয় মা দৌড়ে গেছে অজু করার জন্য বাচ্চাটাও মায়ের দেখা দেখে অজু করতে গেল মা সুন্দর করে অজু বানাইছে

نستعين ادن <سؤال> الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغلوب عليهم ولا الضالين باتشاتو بوزنا ما باتشا ماكي بوري وي ماير توتيت ওই বাচ্চাটাও দাঁড়ায় দাঁড়ায় টোটনা রায় মা যখন রুকুর ভেতরে যায় সন্তানটাও রুকুর মধ্যে যায় মা যখন শেষ দায় চলে যায় বাচ্চাটাও শেষ দায় যায় মা শেষ দা না কার কপাল লাগাইয়া বাচ্চাটা গাল লাগায় মায়ের মুখের দিকে তাকায় দেখে মা ঠোঁট বাচ্চাটাও ঠোঁট নাড়ায় আমার রবের করে ঠোঁট নাড়ায় কেন বলে আল্লাহ ওর মা ঠোঁট নাড়ায় ওর মা কি বলে ইয়া আল্লাহ ওর মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা আল্লাহ কয় ফেরেশতা ওই বাচ্চাটাও বলে সুবহান রাব্বিয়াল আ'লা ওর সওয়াবটা মায়ের আমল নামায় উঠায়া দাও এর এলাকার মা বোনেরাও যুবক লেখা তরবরে দোয়া করে গেলাম এই এলাকার মুসলমান নগরকান্দা মাদ্রাসার মানুষ দুইজন আল্লাহর প্রিয় বান্দা আমার ডানে বামে বসা আছেন দোয়া নিও রে বাবা উলামায়ে কেরামের দোয়া সারা সফলতা জীবনে আসবে না যতই বাহাদুরি করো মা বাবার দোয়া সারা জীবনে সফল হতে পারবে না মুরুব্বি শিক্ষকদের দোয়া সারা সফলতা জীবনে আসবে না আল্লাহর জাতের কসম ওই মা বাবা পারবান হার খুঁজব ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে আমার ছোট্ট তোমার কাছে দাবি জীবনে বেয়াদব হইও না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া কেরামের দোয়া নিয়া ডাক্তার যদি হইতে পারো জীবনটা তোমার সফল মরিয়া গেল মানুষ দোয়া করবে স্মরণ করবে ইঞ্জিনিয়ার হইলেও তুমি সফল আল্লাহ জান্নাতের পথ তোমার আসান করে দিবে মা বাবার দোয়া ছাড়া তুমি এখনো কিন্তু বেঁচে নাই ওই মা বাবার চোখের বানিয়ার দোহা ওই দোয়ার কারণে আজ আমি হাফিজুর রহমান চেয়ারে বর্ষী বয়ান করতেছি